নমস্কার বন্ধুরা, নতুন ও পুরনো আলু ভিন রাজ্যের রফতানি তো দূরের কথা, বাংলার এক জেলা থেকে অন্য আরেক জেলায় আলু পাঠাতে গিয়ে নাকানি চোবানি খেতে হচ্ছে ব্যবসায়ীদেরকে। সকলেরই অভিযোগ, বিভিন্ন চেকপোস্টে আলুর গাড়িগুলোকে আটকে রেখেছে পুলিশ। হোকেজ দেওয়া থেকে শুরু করে ট্রাক চালকদের মারধর থেকে পিছু পা হচ্ছে না বাংলার পুলিশ, এমনটাই কিন্তু দাবি জানাচ্ছেন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার আলু চাষি ও ব্যবসায়ীরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে এই ঘটনাটির ওপর দৃষ্টিপাত করার জন্য আর্জি জানাচ্ছেন আলু চাষি ও পশ্চিমবঙ্গের কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন। পশ্চিমবঙ্গের আলু ব্যবসায়ীদের হাত পা পুরোপুরিভাবেই বাঁধা, আর এই সুযোগকে কাজে লাগিয়ে উত্তরপ্রদেশ, হরিয়ানা ও পাঞ্জাবের আলু ব্যবসায়ীরা ভিন রাজ্যের বাজারগুলোতে আলু সাপ্লাই দিয়ে তাদের হাতের মুঠোয় করে নিয়েছে। অধিক দামে কিন্তু তারা আলু প্রত্যেকটি রাজ্যেই বিক্রি করছে এবং যার ফলে প্রচুর লাভে ফুলে ফেঁপে উঠেছেন। উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, আসাম এই সব রাজ্যগুলি পশ্চিমবঙ্গের কাছ থেকে কিন্তু আলু কিনতে চাইছেন, কারণ পশ্চিমবঙ্গ পার্শ্ববর্তী রাজ্য হওয়ায় আলু কিন্তু কম খরচেই পৌঁছে যাবে। কিন্তু ইউপি, পাঞ্জাব থেকে আলু আনতে গেলে ট্রান্সফার ভাড়ায় অনেক পড়ে যায়, এর ফলে স্বাভাবিকভাবেই আলুর দাম বেড়ে যায়। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি বর্ডার সংক্রান্ত সমস্যার জন্য হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। বর্ডার কিন্তু কেন্দ্রীয় সরকারের অধীনে থাকে, রাজ্য সরকার নিজের প্রয়োজনে বর্ডার বন্ধ করতে পারে কিনা তা সংবিধানের 301 নম্বর ধারায় কি রয়েছে তা জানতেই হাইকোর্টের দ্বারস্থ হয়েছে ব্যবসায়ী সমিতি। জানুয়ারি মাসের 15 তারিখ থেকে বাংলার সব জায়গায় নতুন আলু কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে, আর তারপর রাজ্য সরকারের উপর চাপ বেড়ে যাবে বর্ডার খোলার জন্য। 15 তারিখ না খুললেও 20 তারিখের মধ্যে কিন্তু বর্ডার সংক্রান্ত সমস্যার নিষ্পত্তি হতে পারে, যা মনে করা হচ্ছে 20 তারিখ বা 20 তারিখের মধ্যেই বর্ডার খুলে যাবে। আজ পশ্চিমবঙ্গের সব জায়গাগুলিতে চাহিদা ভিত্তিতে কিন্তু নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে। আগামী দিনে আলুর দাম বাড়বে কিনা সেই বিষয়ে কিন্তু তেমন কোনো আশা নেই। যতক্ষণ না পর্যন্ত সরকার বর্ডার না খুলবে ততক্ষণ পর্যন্ত চাষিরা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন না। আজ মশাগ্রামে নতুন আলুর দাম কিন্তু পোখরাজ হিসাবে সম্পূর্ণ মাঠেই দাম লক্ষ্য করা যাচ্ছে 750 থেকে 800 টাকা। জয়পুরে নতুন আলুর দাম পোখরাজ হিসেবে চলছে 730 থেকে 780 টাকা এবং ঝাড়গ্রাম জেলার বিনপুরে নতুন পোখরাজ আলুর দাম কিন্তু শোনা যাচ্ছে 707 থেকে 810 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে আলুর বাজার দর সম্পর্কিত আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।